বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটা রান্নার রেসিপি নিয়ে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিব 2 কাপ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিব কিছুক্ষণ। এই তো পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আবারও ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিব। এই তো পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আমি 3 টেবিল চামচ আদা রসুন বাটা একসাথে দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি হলুদের গুঁড়ো হাফ চামচ, মরিচের গুঁড়ো 1.5 চামচ, জিরা গুঁড়ো 1.5 চামচ, গরম মশলা গুঁড়ো 1 চামচ, লবণ স্বাদ মতো। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। চুলাটা কমিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই তো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটা উঠে গিয়েছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব হার্ড চিকেনের চর্বি, চামড়া, ডিম সব কিছু আমি একসাথে নিয়ে নিয়েছি। কলিজা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই রান্নাটা আমার বাসায় সবাই কিন্তু খুবই পছন্দ করে। এই তো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ চুলাটা কমিয়ে রান্নাটা করে নিব। তেলটা অনেকটা উঠে গিয়েছে। এখানে বেশি পানি আমি দিব না, আমি সামান্য একটু পানি দিয়ে দিব। এটা থেকে অনেক তেল বের হবে, ওটা দিয়েই রান্নাটা হয়ে যাবে। এই তো পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখন আবারও নেড়ে নিচ্ছি। এভাবে রান্না করলে পরিবারের ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এই রান্নাটা আপনারা রুটি, পরোটা, পোলাও, ভাত সব কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আমি এটা রুটি দিয়ে পরিবেশন করেছি, বাচ্চারা খুবই পছন্দ করেছে। এই তো রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে, অনেকগুলো তেল উঠে গিয়েছে। তেলটা আমি কিছুক্ষণ পর উঠিয়ে নিব। এই তেলটা কিন্তু চামড়া থেকেই উঠে এসেছে। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ। এখন আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। চুলাটা কমিয়ে আমি রান্নাটা কিছুক্ষণ করে নিব। দেখতে খুবই লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি তেলটা উঠিয়ে নিচ্ছি। আমি এখানে 1 কাপ তেল উঠিয়ে নিয়েছি। এখন ভালোভাবে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এইরকম নতুন নতুন রেসিপি পেতে Popy's Cookbook-এর সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।